নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমি পঙ্কজ রয়েছি আপনাদের সঙ্গে। আসলে প্রায় প্রত্যেকটি অনুষ্ঠানে কৃষি দর্শনে আমরা ফসল বা শস্য নিয়ে কথা বলি, কিন্তু আজকে বিষয়টা একেবারে ভিন্নতর, একটু অন্যরকম, এবং যেটা কৃষকদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে যে ফসলের সুরক্ষা করতে গেলে বিশেষত যে সময় নানান রকম প্রাকৃতিক বিপর্যয়, খামখেয়ালি আবহাওয়া এবং পোকামাকড় এর হাত থেকে শস্য বা ফসলকে কৃষক বন্ধুরা কি করে রক্ষা করবেন, তাদের এই রক্ষা করার পরে তারা সেখান থেকে লাভ কি করে করবেন এবং সুরক্ষা, এক কথায় সেই ফসলের সুরক্ষা ব্যবস্থাপনা এবং ঝুঁকিকে, চাষের যে লোকসানের ঝুঁকি, সেই লোকসানের ঝুঁকিকে খানিকটা কমিয়ে দেবেন, তার জন্য যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বীমা করা। আজকে আমাদের আলোচনার বিষয় কৃষিক্ষেত্রে শস্য বীমার গুরুত্ব, এবং এই নিয়ে আলোচনা করবার জন্য আমাদের মধ্যে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দুজন বিশিষ্ট কৃষি আধিকারিক। আমার ঠিক পাশেই মাঝখানে রয়েছেন Dr. Ram Prosad ghosh, যুগ্ম কৃষি অধিকর্তা পরিকল্পনা, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
নমস্কার।
এবং রয়েছেন তার ঠিক পাশেই ডক্টর যাদবচন্দ্র ভট্টাচার্য, মূল্যায়ন আধিকারিক, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
নমস্কার।
আপনাদের দুজনকেই স্টুডিওতে কৃষিদর্শন অনুষ্ঠানে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই স্বাগত দর্শক বন্ধু, আপনারা যারা টেলিভিশন স্ক্রিনের সামনে বসে রয়েছেন তারা কিন্তু টেলিভিশন স্ক্রিনে যাওয়া নম্বরে ফোন করে আমাদের সঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় যোগ দিতে পারেন এবং পরবর্তীতে আপনারা ইউটিউবে লাইভ স্ট্রিমিং যাবে, সেই লাইভ স্ট্রিমিংয়ে আপনারা দেখতে পারেন ইউটিউবের মাধ্যমেও। আমি শুরুতেই রামপ্রসাদবাবু আপনার কাছে আসব। শস্য বীমা কি এবং তার গুরুত্ব কতখানি?
দেখুন, কৃষক একটি ফসল উৎপাদন করছেন, ফসল উৎপাদন করতে গেলে যে ঝুঁকি থাকে, যে প্রাকৃতিক বিপর্যয় বা আবহাওয়ার খামখেয়ালিপনা এবং রোগ পোকার আক্রমণ, এই সমস্ত তো কৃষিক্ষেত্রে সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হুম,
সেই ঝুঁকিটাকে কমানোর জন্যে যদি সেই ফসলটাকে বিমা করিয়ে রাখা যায়, অর্থাৎ তার যে ঝুঁকিটা সেইটা কমিয়ে রাখা যায়, তাহলে কৃষক কোনো একটা চাষ করতে গিয়ে যদি ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন, তাহলে তিনি চাষাবাদ বন্ধ করে বা চাষাবাদে আগ্রহ হারিয়ে ফেলবেন, এই অবস্থা থেকে তিনি কাটিয়ে উঠতে পারবেন
মানে এক কথায় বলে একটা সেফটি নেটের মতো ব্যবস্থাপনা।
অবশ্যই। এবং এটি অত্যন্ত একটি ভালো এবং গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প। আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের একটি খুব গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প। যেমন কেন্দ্রীয় সরকার 2016 সাল থেকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করেছেন। আমাদের রাজ্যেও সেই প্রকল্প চালু হয়েছিল। পরবর্তীকালে 2019 থেকে সেই প্রকল্পটি রাজ্য সরকার একটু আঙ্গিক চেঞ্জ করে, একটু পরিবর্তন করে বাংলা শস্য বীমা চালু করেন।
আচ্ছা।
এবং এখানে কিন্তু আমাদের রাজ্যে এই মুহূর্তে বাংলা শস্য বীমা চলছে। সেখানে আমাদের কৃষকরা যে ফসলগুলো চাষ করেন সেই মূল ফসলগুলো কিন্তু বীমা করার সুযোগ আছে। এবং যদি এর থেকে ক্ষতি হয়, অর্থাৎ ফলন যা আশানুরূপ না হয়, অর্থাৎ যা ফলন পাওয়ার কথা ছিল সেই ফলন থেকে কৃষক যদি ফলন কম পান, সেক্ষেত্রে তিনি যে মানে তার যা এক্সপেক্টেড ইল্ড বা যা নর্মাল যেটা স্বাভাবিক ফলন, তার থেকে যেরকম ফলন কম হবে সেই আনুপাতিক হারে তিনি ফসলের ক্ষতিপূরণ পাবেন।
আচ্ছা, বেশ।
এবং বিভিন্ন পর্যায়ে এটা আমাদের মূল ফসলের ক্ষেত্রে এটা প্রযোজ্য। যেমন কেউ যদি চাষ নাই করতে পারলেন, হয়তো বন্যার জন্যে তিনি চাষই করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু প্রিভেন্টেড সোয়িং, এই মানে তিনি চাষ করতে পারলেন না বলে ক্ষতিপূরণের সম্ভাবনা আছে। মাঝপথে যদি কোনো ক্ষতি মানে প্রাকৃতিক বিপর্যয়ে ফসল ক্ষতি হয়, তাহলে মিড টার্ম অ্যাডভার্সিটি সুযোগ নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের অনেক সময় লোকালাইজড ক্লেম, মানে অর্থাৎ খুব অল্প জায়গা জুড়ে একটা ক্ষতি হলো, সেক্ষেত্রে লোকালাইজড ক্লেমের সুযোগ আছে।
ছোট এলাকার মধ্যে, হ্যাঁ। হুম,
কৃষক যদি কিছু ফসল আমাদের কাটার পরে জমিতে কিছুদিন রেখে দিতে হয়, যেমন ধানের ক্ষেত্রে আমরা কেটে জমিতে কিছুদিন রেখে দিই শুকায়, তো সেক্ষেত্রে যদি পোস্ট হারভেস্ট ক্ষতি হয় সেটাও এই বিমার আওতায় আসবে। এবং সর্বোপরি এন্ড সিজন অর্থাৎ ফসল তার কাটা গোদামজাত হওয়ার পরে তার যে আনুপাতিক হারে যেরকম তার ফলন কম হবে সেই আনুপাতিক হারে তিনি এই বিমার থেকে ক্ষতিপূরণ তার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে।
বেশ, মানে ফসল রোয়া বা বোনার থেকে শুরু করে একেবারে গুদামজাতকরণ পর্যন্ত কিন্তু এই কভারেজ বা সেফটির ব্যবস্থাপনাটা করা আছে এই বিমার ক্ষেত্রে, যদি আমি ভুল না বলে থাকি। এবং এই শস্য বিমার ক্ষেত্রে এই শস্য বিমাটা কিন্তু প্রযুক্তি নির্ভর। আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনায় আসব। আমি যাদববাবুর কাছে আসব। আপনার কাছে জানবার রয়েছে যে কোন কোন ফসলকে কোন কোন স্তরে বিজ্ঞাপিত করা হয়েছে আপনি বলবেন, কিন্তু তার আগে একজন দর্শক বন্ধু এই আলোচনায় রয়েছেন, শুনে নেব তিনি কি বলছেন। নমস্কার।
হ্যাঁ, নমস্কার পঙ্কজবাবু।
হ্যাঁ নমস্কার। নমস্কার বন্ধু, বলুন। হ্যাঁ
আচ্ছা, আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
নমস্কার স্বপনবাবু, বলুন।
দুই অতিথিকে নমস্কার।
হুম
একটা কথা প্রথমেই বলি যে কৃষকরাই হচ্ছে আমার দেশের মেরুদণ্ড, আমার দেশের প্রাণ। কিন্তু দেখা যায় যে তাদের যখন ফসল তারা জমিতে উৎপাদন করে, অনেক সময় বিভিন্ন পোকামাকড় বিভিন্নভাবে প্রাকৃতিক বিপর্যয় ইত্যাদির জন্য হয়তো ফসল নষ্ট হয়ে যায়।
হুম হুম
তো তাদের ঘরে যেটা এইটা একটা ব্যাপক প্রচার করে যে কৃষক জমিতে চাষ করছে তাদের যদি এই প্রচারটা করা হয়, রাজ্য এবং কেন্দ্র সরকারের মাধ্যমে যদি প্রচার করা হয়, সাথে সাথে তারা যদি তাদের বিমার আওতার মধ্যে নিয়ে আসা হয়, সেটা কিন্তু খুব ভালো হয়।
হুম
তো দ্বিতীয় কথা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে বিমা কোম্পানিগুলো এই যে কৃষি ঋণ করতে গেলে অনেক সময় অনীহা, যেমন লাইফ ইন্স্যুরেন্স করতে গেলে কোনো অনীহা নেই, কিন্তু কৃষি ঋণ করতে গেলে তারা অনীহা প্রকাশ করে।
ঠিক। হুম
গভর্নমেন্টকে কিন্তু এটা করতে হবে যে কৃষি ঋণের জন্য এটা প্রেশার দিতে হবে যে তোমাদের একটা ম্যান্ডেটরি কৃষি ঋণ করতেই হবে। প্রত্যেকটা ব্যাংকের কাছে, প্রত্যেকটা কোঅপারেটিভের কাছে যদি বলা হয়, তবে মনে হয় কৃষক সমাজ অনেক উন্নতি করতে পারবে।
হুম অনেক ধন্যবাদ, অনেক অনেক, হ্যাঁ অনেক ধন্যবাদ
নমস্কার। এ ব্যাপারে যদি
আপনি শুনতে থাকুন।
টেলিফোন করবার জন্য। আপনি শুনতে থাকুন আলোচনা। এবং আপনি যে কথাটা বললেন যে এগুলোকে প্রচার করবার উদ্দেশ্যে আমাদের অনেক কিছু কাজ করবার দরকার, আমরা কিন্তু কৃষিদর্শন অনুষ্ঠান থেকে ঠিক এই কাজটি করছি, যে শস্য বীমা সম্পর্কে কৃষকদেরকে সচেতন করে তোলা, তাদেরকে আগ্রহী করে তোলা এবং এই সেফটি নেটের মধ্যে সরকার যে ব্যবস্থাপনাগুলো রেখেছেন তার সুযোগগুলো তারা যাতে পেতে পারেন। আমি সরাসরি চলে যাব যাদববাবু আপনার কাছে, যে প্রশ্নটা করছিলাম,
হ্যাঁ, যে আমাদের কোন কোন ফসল মানে কোথায় কীভাবে বিজ্ঞপ্তি করা হয় সেটা বলি।
কোন কোন স্তরে বিজ্ঞাপিত করা হয়েছে? হ্যাঁ
এখন যেটা চলছে সেটা আগে আমি গুরুত্ব দিয়ে বলি, যেটা হচ্ছে এখন আমাদের চলছে খারিফ ধানের, এখনও আমাদের খারিফ 2025, যেটা আমাদের খারিফ ধান বলি আমরা, যেটা আউশ আমন দুটোকে মিলে, সেটার এখনও আমাদের 30শে সেপ্টেম্বর লাস্ট ডেট।
হুম
সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত স্তরে বিজ্ঞপ্তিত করা হয়েছে, মানে জিপিটা হচ্ছে নোটিফাইড, মানে ইন্স্যুরেন্স ইউনিট আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এছাড়া আপনার একটা এর আগে আমাদের হয়ে গেছে, এর সঙ্গে 31 আগস্ট ছিল লাস্ট ডেট যেটা, সেটা হচ্ছে ভুট্টা, খারিফ ভুট্টা। ভুট্টা অবশ্য মানে মেজটা অন্যান্য সময় রবি মেজ, সামার মেজও আছে, সেগুলোও নোটিফাইড করা হয়, রবির সময় করা হবে, হ্যাঁ ওই সময় করা হবে।
আচ্ছা, মানে রবির সময় যখন হবে বেশি করে। হ্যাঁ,
আর এর আগে পি খারিফে একটা আমাদের হয়ে গেছে, সেটা হচ্ছে খারিফে আপনার জুটটা নোটিফাই করা হয়েছে, ওটা পেরিয়ে গেছে লাস্ট ডেট।
আচ্ছা আচ্ছা
এখন যেটা লাস্ট ডেট আমাদের চলছে সেটা হচ্ছে খারিফ ধানের ক্ষেত্রে 30শে সেপ্টেম্বর। আমরা চাইব প্রত্যেকটা চাষি ভাই তারা আসুন, তারা বিমার আওতায় নিজেদের নাম নথিভুক্ত করুন। তার জন্য যে ডকুমেন্টস আছে সেগুলো আমাদের বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে, ক্যাম্প করা হচ্ছে, তারা আসুন। এছাড়াও আমাদের সামনে আবার রবি মরশুমে 13টা ফসল বিজ্ঞপ্তি করা হবে। সেই 13টা ফসলের মধ্যে মানে সবগুলোই মেজর ক্রপ, যেগুলোর এরিয়া বেশি, তার মধ্যে আছে আপনার ধরুন গম আছে, সর্ষে আছে, আপনার মসুর আছে, তারপরে আপনার খেসারি আছে, তারপরে সুগার ক্যান মানে আখটা আছে, চিনে বাদাম আছে, সবথেকে হলো যেটা আলু আছে, ঠিক আছে, কমার্শিয়াল ক্রপস আমরা বলি অনেক সময়, আলু আছে, বোরো ধান আছে।
আচ্ছা, হুম হুম হুম, আখ, হুম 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 হুম
বোরো ধান আর আলু, বোরো ধানটাও গ্রাম পঞ্চায়েত স্তরে বিজ্ঞপ্তিত করা হয় এবং আলুটাও আমাদের 6টা মেজর যেটা পটেটো গ্রোয়িং ডিস্ট্রিক্ট বলি সেগুলোর ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত স্তরে বিজ্ঞপ্তি করা হয়, আর বাকি ডিস্ট্রিক্টগুলো আমরা ব্লক ওয়াইজ আবার নোটিফাইড ইয়ে হয়।
হুম,
এবং সেক্ষেত্রে আমরা চাইব যে চাষি ভাইরা যাতে এই ইন্স্যুরেন্সের আওতায় আসে।
বেশ।
আমাদের বিভিন্ন জায়গায় ক্যাম্প চলছে, একটু আপনারা দেখুন আমাদের মানে বিভিন্নভাবে প্রচার চলছে।
এবং এই ডেটটা বোধহয় ধানের ক্ষেত্রে 30শে সেপ্টেম্বর পর্যন্ত, মানে নথিভুক্ত করানোর জন্যে।
30শে সেপ্টেম্বর লাস্ট ডেট, আমরা হ্যাঁ নাম নথিভুক্ত লাস্ট ডেট।
আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছে আসবো। এই যে প্রচারের কাজ, বর্তমানে যে শস্য বিমার কথা বলছেন ধানের ক্ষেত্রে চলছে, সেই প্রচারের কাজ কেমন চলছে?
দেখুন, কৃষক বন্ধু অলরেডি বললেন ভান্ডারহাটি থেকে যে আরও বেশি প্রচার করা দরকার।
একদম।
এবং শস্য বিমার ক্ষেত্রে আমরা যে এজেন্সিকে দায়িত্ব দিই, এটা রাজ্য সরকারের তরফ থেকে বাংলা শস্য বিমা।
হুম
অন্যান্য রাজ্যে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা চলে, আমাদের রাজ্যে একটু আলাদা।
হুম
এবং এই রাজ্য সরকারের যেটা আমরা 2020 সাল থেকে টেকনোলজি বেসড যে ক্রপ ইন্স্যুরেন্স স্কিম সেটা শুরু করা হয়েছে এবং এই শস্য বিমা প্রকল্পে আমরা প্রতিটা গ্রামে গ্রামে আমাদের মাইকিং করা, লিফলেট বিলি করা, প্রমিনেন্ট জায়গায় বাজার হাট সেখানে ক্যাম্পেন করা, প্রতিটা পঞ্চায়েত অফিসে পোস্টার এবং বড় বড় অফিসগুলোতে ডিএম অফিস বা আমাদের জেলা এগ্রিকালচার অফিসগুলোতে আপনার বড় হোর্ডিং করা, এছাড়াও টিভি, নিউজ চ্যানেল এবং লোকাল কেবল বিভিন্ন জায়গাতে প্রচার করা হচ্ছে।
হুম হুম, মানে প্রচার মাধ্যমের মাধ্যমে।
এবং সবথেকে বড় প্রচার হয় যে কোনো কৃষক যদি কোনো বছর কম্পেনসেশন পান, ক্ষতিপূরণ পান, সেই এলাকায় কিন্তু পরের বছর স্বাভাবিক কারণেই কৃষকদের মুখে মুখেই সেই প্রচারটা হয়ে যায়।
হ্যাঁ, তারা অনেক উৎসাহিত হন আর কি।
অবশ্যই তিনি
হ্যাঁ, এটা খুব ভালো বললেন। হ্যাঁ,
মানে ওই এলাকার কোনো কৃষক যদি ক্ষতিপূরণ পায়, আগামী দিনে আমরা দেখেছি সেখানে কৃষকদের নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে তারা এই ফসলের বীমা করার ক্ষেত্রে তারা আগ্রহী হন।
আচ্ছা, বেশ। আমি এবার যে প্রশ্নটা আপনাকে করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা প্রশ্ন, কিন্তু তার আগে একজন দর্শক বন্ধু আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন, একটু শুনে নেব তিনি কি বলছেন। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
বলুন নিতাই বাবু।
হ্যাঁ, সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা জানাই। আমার প্রশ্ন, ধরুন অনেক রকম কৃষক হয়তো, প্রান্তিক কৃষক, বড় কৃষক, সবার ক্ষেত্রে কি বিমার একই রকম প্রযোজ্য?
নমস্কার। হুম হুম
আর একটা যেটা প্রথমে আপনারা বলছিলেন যে কেন্দ্রীয় সরকারের একটা প্রধানমন্ত্রী একটা বীমা যোজনা, রাজ্য সরকারের একটা নতুন প্রকল্প, সেই দুটো কি রাজ্য আর কেন্দ্রের কি টাকাটা কি ধরুন বিমার ক্ষেত্রে ক্ষতিপূরণ হিসেবে একই রকম পরিমাণে পাবে আর না সেটা কি একটু তফাৎ হবে?
হুম হুম
এইটা জানা। আর এটা হচ্ছে আর একটা আমার জানার আছে, ধরুন যে যদি ধরুন বিমার টাকাটা দিয়ে গেল, কোনো ক্ষতি হলো না, তাহলে কি টাকাটা পাবে?
হুম
মেয়াদ উত্তীর্ণ হলে এগুলো সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমি প্রশ্নের উত্তরটা,
আমরা এই উত্তরটা নেব, আমরা অবশ্যই এই সমস্ত উত্তরগুলো আপনাদের থেকে নেব এবং আপনি এই প্রশ্ন করবার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি শুনতে থাকুন, আমরা আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে কৃষিদর্শন অনুষ্ঠানে আবহাওয়ার পূর্বাভাস। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে ও দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং তার সাথে ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পটল চাষ ও আমন ধান সম্পর্কে বিশেষজ্ঞের পরামর্শ। মাঝে মধ্যে বৃষ্টিপাত এবং মেঘলা আবহাওয়ার কারণে পটল জাতীয় ফসলগুলিতে পাউডারি মিলডিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পাউডারি মিলডিউ রোগটি লক্ষ্য করা যায় তবে 10 লিটার জলে কার্বেন্ডাজিম 5 গ্রাম বা জিনেপ 20 গ্রাম স্প্রে করুন অথবা মেটালক্সিলের সাথে ম্যাঙ্কোজেব 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। জল নিকাশি ব্যবস্থা ভালো করুন, অতিরিক্ত জল ক্ষেত থেকে বের করে দিন। এবার দেখে নেব আমন ধান সম্পর্কে বিশেষজ্ঞর পরামর্শ। গরম ও আর্দ্র আবহাওয়ার কারণে আমন ধানের ছত্রাক ঘটিত তামাটে রঙের দাগ বা ব্লাস্ট রোগের আক্রমণ হতে পারে। জমিতে নাইট্রোজেন সারের ব্যবহার এবং আগাছা নিয়ন্ত্রণ করুন। রোগের লক্ষণ দেখা গেলে প্রোপিকোনাজল এবং হেক্সাকোনাজল 0.6 থেকে 1 গ্রাম প্রতি লিটার জলের সাথে প্রয়োগ করুন। জমিতে 2 থেকে 3 সেন্টিমিটার জল রাখুন। এই সূত্র দুটি আমরা পেয়েছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে। এবারে আসছি পশ্চিমবঙ্গের কয়েকটি নিয়ন্ত্রিত বাজারে দুটি সবজির দরদামের চিত্র কেমন সেটি দেখবার জন্য।
জ্যোতি আলু বাঁকুড়া সদর বাজারে সর্বোচ্চ মূল্য প্রতি কুইন্টাল 1200 টাকা, সর্বনিম্ন মূল্য 1160 টাকা। হাবড়া বাজারে জ্যোতি আলুর সর্বোচ্চ মূল্য প্রতি কুইন্টাল 1440 টাকা এবং সর্বনিম্ন মূল্য 1400 টাকা। ঝাড়গ্রাম বাজারে জ্যোতি আলুর সর্বোচ্চ মূল্য 1220 টাকা এবং সর্বনিম্ন মূল্য 1160 টাকা। বেগুনের সর্বোচ্চ মূল্য আলিপুরদুয়ারে প্রতি কুইন্টাল 2200 টাকা এবং সর্বনিম্ন মূল্য 1800 টাকা। বালুরঘাট বাজারে বেগুনের সর্বোচ্চ মূল্য 4000 টাকা এবং সর্বনিম্ন মূল্য 3500 টাকা। বারুইপুর বাজারে বেগুনের সর্বোচ্চ মূল্য প্রতি কুইন্টাল 5200 টাকা এবং সর্বনিম্ন মূল্য 5000 টাকা। ফিরে আসছি আজকের কৃষি দর্শনের মূল আলোচনায়। আমরা আলোচনা করছি কৃষিক্ষেত্রে শস্য বীমা গুরুত্ব। দর্শক বন্ধু, আমরা এই আবহাওয়ার খবর দেওয়ার আগে একটা প্রশ্ন করেছিলেন, বেশ কয়েকটা প্রশ্ন, আপনি যদি একটু উত্তরগুলো দেন।
হ্যাঁ, আমাদের রাজ্যে যেটা চালু আছে বাংলা শস্য বীমা যোজনা, সেই বাংলা শস্য বীমা যোজনার প্রিমিয়াম, মানে যেটা পলিসি করতে গেলে যে প্রিমিয়াম দিতে হয়, সেই প্রিমিয়ামের পুরো অর্থ রাজ্য সরকার দেয়। অর্থাৎ কৃষক বন্ধু যে প্রশ্ন ছিল যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাতে কিছু প্রিমিয়ামের টাকা কৃষককে দিতে হয়, কিন্তু বাংলা শস্য বীমা যেটা আমাদের রাজ্যে চালু আছে সেখানে কোনো প্রিমিয়ামের পয়সা কৃষককে দিতে হয় না।
হুম
যে কোনো ফসলে তিনি শস্য বীমা করালে প্রিমিয়ামের অর্থ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। আর দ্বিতীয় যে প্রশ্নটা করেছিলেন যে ক্ষতিপূরণ, ক্ষতি যদি হয় ওই এলাকার বা ওই ইন্স্যুরেন্স ইউনিটে যে পরিমাণ ফলন, ফসলের ফলন হওয়ার কথা ছিল তার থেকে যে পরিমাণ শর্টফল হচ্ছে, অর্থাৎ যতটা কম হচ্ছে, সেই প্রপোর্শনেট আপনি টাকা পাবেন আপনার মোট বিমাকৃত যে সাম অ্যাসিওর তার উপর। অর্থাৎ কোনো এলাকায় যদি যা ফলন পাওয়ার কথা ছিল তার থেকে 20% ফলন কম হয়েছে এবং কোনো কৃষকের যদি 50,000 সাম অ্যাসিওর থাকে তাহলে তিনি 50,000-এর উপরে 20% অর্থাৎ 10,000 থেকে টাকা ক্ষতিপূরণ পাবেন।
হুম বেশ, ক্ষতিপূরণের যখন কথা এলো আপনার কাছে আসবো। আপনি যদি একটু বলেন যাদববাবু যে এই ক্ষতিপূরণের হিসেবটা কিভাবে হয়,
আচ্ছা, আসলে এই ফসল বিমার ক্ষতিপূরণের হিসাবটা আমরা দুভাবে করে থাকি। একটা হচ্ছে আপনার তো বললাম 2019 সাল পর্যন্ত আমাদের যে খারিফ 2019 অবধি, অ্যাকচুয়ালি খারিফ 2020-র প্রযুক্তি নির্ভর আমাদের বাংলা শস্য বীমা যোজনা চালু হওয়ার আগে পর্যন্ত, হ্যাঁ সেটাও আমি বলি, এই প্রযুক্তি নির্ভর হওয়ার আগে পর্যন্ত আমাদের যেটা আমাদের ট্র্যাডিশনাল ওয়েতে যেভাবে যেটা বৈজ্ঞানিক একটা পদ্ধতি অনুসরণ করে ক্রপ কাটিংয়ের মাধ্যমে আমরা ক্ষতিপূরণের হিসাব করতাম।
প্রযুক্তি নির্ভর। হ্যাঁ, এই প্রযুক্তি নির্ভর বিষয়টা ঠিক কি একটু যদি ভেঙে বলেন। হ্যাঁ হ্যাঁ
সেটা কিভাবে করতাম, এখনও সেটা করা হয়। সেটা কিভাবে করতাম না, আমরা লাস্ট যে 7 ইয়ার্স মানে গত 7 বছরের যে গড় ফলন, সেই গড় ফলনটাকে নেওয়া হয় তার 5 বছর বেস্ট 5 তার মধ্যে, মানে 7 বছরের গড় ফলনের মধ্যে 2 বছরকে আমরা বাদ দিয়ে দিই, যে 2 বছর খুব খারাপ হয়েছে এবং নোটিফাইড, গভর্নমেন্ট নোটিফাই করেছে ওই জায়গায় ড্যামেজ হয়েছিল, সুতরাং এই ফলন হারটা বাদ। সুতরাং আমরা 5 বছরের লাস্ট 7 ইয়ার্সের মধ্যে বেস্ট 5-এর অ্যাভারেজটা নিই, সেটা আমরা মানে ফলন হারের যে মাত্রা আমরা বলি ইন্ডিমিটি লেভেল, যেমন এই আমনের ক্ষেত্রে 80%, মানে যেটা আমরা 5 বছরের যে গড়টা পেলাম, আমরা 7 বছর থেকে 2 বছর খারাপটা বাদ দিলাম, 5 বছরের গড়টা নিলাম, সেই গড় ফলনকে আমরা ফলন হারের মাত্রা যেটাকে বলি ইন্ডিমিটি লেভেল 80% দিয়ে গুণ করলাম, তাতে আমরা নিশ্চিত ফলন হার পেলাম, মানে আমরা বলি থ্রিশোল্ড ইল্ড।
হুম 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 হুম
এই থ্রিশোল্ড ইল্ড আর এবছরের যে ইল্ড আপনার কারেন্ট যখন, সেই ইল্ড আর এই দুটো ইল্ডের মধ্যে আমরা ডিফারেন্সটা দেখি।
আচ্ছা।
যদি দেখি যে থ্রিশোল্ড ইল্ড আমাদের হয়তো 2000 কেজি পার হেক্টর আর কারেন্ট ইল্ড হয়েছে যে 19,000 কেজি পার হেক্টর, তাহলে 1000, তাহলে শর্টফল হচ্ছে।
হুম
কিন্তু যদি দেখি আপনার নিশ্চিত ফলন হার আমাদের 20,000 হওয়ার কথা ছিল, কিন্তু এবছর হয়েছে কারেন্ট ফলন হার 21,000 কেজি পার হেক্টর হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কোনো শর্টফল থাকলো না।
হুম
তাহলে এই নিশ্চিত ফলন হার যদি দেখি যে আমাদের এই বছরের যেটা কারেন্ট আমাদের ফলন হার তার থেকে যদি কম হয়, কোনো শর্টফল থাকে, তাহলে আমরা সেটা থেকে বুঝতে পারি যে এখানে ক্ষতি হয়েছে, সুতরাং চাষি ক্ষতিপূরণ পাবে।
হুম
তখন আমরা কি করি যে আমরা যে এটা নিশ্চিত ফলন হার আমরা বলি থ্রিশোল্ড ইল্ড, আমরা বলছি থ্রিশোল্ড ইল্ড, তখন বলি কারেন্ট ইল্ড শর্টফল, সেটাকে থেকে আমরা যে শর্টফল হল তাকে থ্রিশোল্ড ইল্ড দিয়ে ভাগ করি, আমরা জাস্ট ভাগ করে দিই, যে পার্সেন্টেজ যেটা বেরোলো সেই পার্সেন্টেজটাই আমরা দেখলাম যে এই পার্সেন্টেজ ক্ষতি হয়েছে।
আচ্ছা। হুম আচ্ছা। আচ্ছা।
তখন উনি যা স্যার তো বললেন আগে, যদি উনি এরকম 50,000 টাকা মানে মানে অ্যাসিওর ওনার হয়ে থাকে, তাহলে তার 20% যদি মনে করলেন করে, তাহলে সে সেই টাকা পেয়ে যাবে, 10,000 টাকা পেয়ে যাবেন উনি।
হুম আচ্ছা।
এইভাবে করা হয়, এটা আমরা করি। এবার আমাদের যেটা প্রযুক্তি নির্ভর আসছে, এখানে আমরা বলি ক্রপ হেলথ ফ্যাক্টরের মাধ্যমে আমরা ক্রপ হেলথ ফ্যাক্টরটা বার করি এবছর।
হুম
এটাও ওইভাবেই হয়ে আসে, কিন্তু এখানে কী হয়, স্যাটেলাইট ডেটা নেওয়া হয় এবং সেখানে আমাদের রেনফল ডেটা, ওয়েদার ডেটা নেওয়া হয়, কিছু আমাদের মানে ফিল্ড লেভেল ডেটা নেওয়া হয় গ্রাউন্ড ট্রুটিং করে, এবং সেই ডেটাটা ভ্যালিডেট করে আমাদের ইসরোর যেখানে সেন্টার আছে, আপনার রিজনাল রিমোট সেন্সিং সেন্টার আছে, RRC বলে, তারা সেইগুলোকে ভ্যালিডেট করে দেয় এবং সেই ডেটা থেকে আমরা দেখি ক্রপ হেলথ ফ্যাক্টরে।
হুম হুম
এবার ওনারা বললেন যে এই ব্লকে আমার যেটা মানে নোটিফাইড যে ইউনিটটা আছে, ইন্স্যুরেন্স ইউনিট, মনে করলেন যদি আমি কোনো জিপি ধরি, যে জিপি ব্লকও হতে পারে, এবার জিপিতে বলে দিলে যে আমাদের 10% ক্ষতি হয়েছে, আর আমরা ওই জিপিটা আমরা যখন এই ক্রপ কাটিং করে আপনার করলাম, তখন আমরা সেখানে দেখলাম যে সেখানে আমাদের হয়েছে 15%।
সেটা জিপি হতে পারে বা ব্লক হতে পারে। হুম বেশ।
তা আমরা চাষিদের, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এইটা একটা মানে ইউনিক স্কিম, এখানেও একটা ইউনিক ব্যাপার আছে যে যেটার ক্ষেত্রে বেশি হবে, যেটা হাইয়েস্ট হবে, যখন করোবরেট করে স্যার যে আগে বললেন আপনার, তা দেখছে আমাদের তরফ থেকে দেখা যাচ্ছে এটা 15% লস হয়েছে, কিন্তু ক্রপ হেলথ ফ্যাক্টরে 10%, কোনো কারণে এরকম হতেই পারে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি 15% দেন, সেটাই দেবেন।
তা এইটার ক্ষেত্রে যেটা বেশি হবে বলা আছে সেটা যদি আমাদের 10% হতো, ওনাদের 15% হতো, তাহলে চাষি in the interest of the farmers আমরা সবসময়তেই এটা করে থাকি।
বুঝতে পেরেছি, যেটা বেশি হবে,
এটা একটা ইউনিক একটা ব্যাপার আছে, অ্যাকুরেসি আর ভীষণভাবেই অ্যাকুরেট, একবার কোনো কিছু।
তার মানে খুব অ্যাকিউরেসি লেভেলটাও খুব বেশি। আপনাকে যেটা জানতে চাইবো যে নথিভুক্তকরণের ক্ষেত্রে অনেকের জানার থাকে যে কিভাবে করবে, যদি একটু সংক্ষেপে বলেন, আমাদের হাতে বেশি সময় নেই।
দেখুন, এখন আমন ধানের মানে আমন এবং আউশ এই দুটো ধানের নথিভুক্তিকরণের কাজ চলছে। আমাদের যে এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সের, তাদের প্রতিনিধিরা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক আপনার ক্যাম্প করছে, প্রচার যেমন করছে সেরকম ক্যাম্প করছে।
আচ্ছা।
সেই ক্যাম্পে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই অ্যাপ্লিকেশন ফর্ম কৃষককে ফিল আপ করতে হবে, সাথে তার কেওয়াইসি দিতে হবে, অর্থাৎ আধার কার্ডের কপি এবং ভোটার কার্ডের কপি। আধার ভোটার কার্ডের কপির ওপরে তাকে সই করে ডেট লিখতে হবে এবং ব্যাংকের পাসবই অর্থাৎ তার অ্যাকাউন্ট ডিটেলস এবং অবশ্যই তার জমির প্রমাণ, তিনি যে চাষ করতে চাইছেন বা চাষ করেন তার প্রমাণ হিসাবে মানে জমির পর্চা, রেকর্ড অফ রাইট।
হুম হুম
যদি তিনি ভাগচাষী হন, রাজ্য সরকারের ভাগচাষীদের ক্ষেত্রেও এটা সুযোগ করে দেয়া হয়েছে।
হ্যাঁ, এটাও একটা প্রশ্ন ছিল দর্শক বন্ধু। হ্যাঁ, আচ্ছা।
সেই ভাগচাষীদের ক্ষেত্রে প্রধানের ফর্ম 7-এ একটি নির্দিষ্ট ফরম্যাটে প্রধানের সার্টিফিকেট লাগবে। তিনি যে জায়গার নথিভুক্ত করতে চাইছেন, অর্থাৎ যেখানে চাষ করছেন সেই এলাকার প্রধান, তার বাড়ির ওখানের নয়, যে জায়গার ফসলটা উনি সুরক্ষিত করতে চাইছেন সেই এলাকার প্রধানের থেকে ফর্ম 7-এ তাকে প্রধানের সার্টিফিকেট দিতে হবে যে আমি অমুকের জমি, অমুকের এত বিঘা জমি, এই দাগ নম্বর, প্লট নাম্বার, অমুক চাষি সেটা ভাগ চাষ করছে, নথিভুক্ত নয়, এরকম ভাগ চাষ করছে।
হুম আচ্ছা।
তো সেক্ষেত্রে ওই অ্যানেক্সার 7-এর ভিত্তিতে তাকে এনরোল করা যাবে। এবং আমরা বাংলার ভূমি পোর্টাল থেকে এই যিনি কৃষক, যিনি পর্চা দিচ্ছেন বা যিনি প্রধানের সার্টিফিকেট ভিত্তিতে ভাগ চাষি হিসাবে যিনি নথিভুক্ত করতে চাইছেন, যখন আমরা কৃষি দপ্তরের তরফ থেকে অ্যাপ্রুভাল দেব, তখন আমরা কিন্তু বাংলার ভূমি পোর্টাল থেকে এই যে রেকর্ড অফ রাইট, অর্থাৎ এই পর্চা যেটা দিয়েছেন তার সত্যতা যাচাই করে তারপরে কিন্তু আমরা অ্যাপ্রুভাল দেবো।
হুম আচ্ছা, বেশ, তার মানে বাংলার ভূমি পোর্টালে গিয়ে বিষয়টি করতে হবে এবং সবচেয়ে বড় কথা যেটা আপনারা করবেন, ভ্যালিডেট করবেন, কিন্তু তার আগে ব্লক কৃষি আধিকারিকের দপ্তরে বা পঞ্চায়েত অফিসে,
বাংলার ভূমি পোর্টাল থেকে আমরা ওটা ভ্যালিডেট করব।
হ্যাঁ, পঞ্চায়েত অফিসে, হ্যাঁ,
এই দুটোই তো। আর নথিভুক্তকরণের ডেটটা বোধ হয় 30শে সেপ্টেম্বর এই ধানের ক্ষেত্রে, তাই তো?
30শে সেপ্টেম্বর ধানের ক্ষেত্রে এইটা।
দর্শক বন্ধুরা, আজকে আমরা এই আলোচনার থেকে বিশেষ করে বাংলা শস্য বীমা এবং শস্য বীমার মাধ্যমে যে সুরক্ষার ব্যবস্থাপনা, তার গুরুত্ব, এই দিকগুলো এই আলোচনা থেকে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নিলাম। এবং এই সুযোগগুলো আমরা যদি নিতে পারি সময় মতো, তাহলে কিন্তু অবশ্যই আমরা সুরক্ষিতভাবে ফসলকে উৎপাদন করতে পারবো এবং তার থেকে যথেষ্ট পরিমাণে লাভবান হব। আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করবো। আপনারা দুজনে এখানে এসে এতগুলো কথা আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ।
নমস্কার।
ভালো থাকবেন।